अल्लाह तो मरना मेरी गंद गई संधा तो मरना में तो मर शाने तुम बंदा अल्लाह तो मरना मेरी तो मरना मे तो तोमर शान तुम बंदा तुम राहि करी सत्ता तुम्हें खालिद मालिक जब्बा তুমি রাহিম কারিম সত্তা তুমি মালিক খালিক জব্বার সবই তোমার দয়া প্রভু সবই তোমার দয়া প্রভু সবই তোমার ক্ষমতা আল্লাহ তোমার নামের গঙ্গাই সকাল সন্ধ্যা तो मरना में तो मरशा ने यह बंदा अल्लाह तो मरना मेरी गंदगी गए सुन्दा तो मरना में तो मरशा ने यह तुम बंदा तुम्हीं आसमान निर्माणी तुम्हीं ज़मीन निर्माणी অপরূপে সাজিয়েছ তুমি চারিদি তুমি আসমানের মালিক তুমি জমিনের মালিক অপরূপে সাজিয়েছ তুমি চারিদি সৃজন করেছ তুমি সবি সৃজন করেছো তুমি সবি সবি তোমার করুণা गन गई सकल सुंदा तोमर नामे तोमर शाने इंजो तुम बंदा अल्लाह तोमर नामे री गन गई सकल सुंदा तोमर नामे तोमर शाने इंजो तुम बंदा अल्लाह अल्लाह Allah এই কণ মুঠে দিলে স লাগত যে মধু চাই ফাইতে চাই তো গোপ্ৰভু তোমার মেরলু এই কণ মুঠে দিলে স লাগতো যে মধু চাই ফাইতে চাই গো প্ৰভু তোমার টে তোমার পথে রঙিন হয়ে তোমার পথে রঙিন চাই সারা বেলা আল্লাহ তোমার না মে গাই সকস সন্ধ্যা তোমার নামে তোমার এই বন্দা আল্লাহ তোমার নামে গাই ইকস সন্ধ্যা তোমার নামে তোমার সান বন্ধা তুমি রাইম কার্য সচ্চা তুমি খালিক মালিক জব্বা তুমি রাইম কার্য সচ্চা তুমি খালিক মালিক জব্বা সব তোমার দয়া পহো সবী তোমার দয়া পহো সবী তোমার ফমতা অ্লা তো মরনা মে গাই শকল সন্দা তো মরনা মে তোমার সে এই তো বন্দা আল্লাহ তো মরনা মে গাই শকল সন্দা তোমার মে তোমার সাম বন্দা আল্লাহ তোমার মে গাই শকল সন্দা तोमर तो शाने, तोमर् तुम इ